এদের মূল আকীদা হলো সাদ গ্রুপ হোক দেওবন্দি সরি সাদ গ্রুপ হোক জুবায়ের গ্রুপ হোক, উভয়ে দেওবন্দি, তারা উভয়ে সুফি আকীদায় বিশ্বাসী। বর্তমানে একটা কঠিন আকীদার দ্বন্দ্ব চলছে বাংলাদেশে, চলছে না? একই আকীদার মানুষ, দেওবন্দি আকীদার মানুষ সুফিবাদী আকীদাকে বিশ্বাস করে। সাদ গ্রুপ আর জুবায়ের গ্রুপ, দুই গ্রুপ দ্বন্দ্ব হচ্ছে না? হচ্ছে। এদের আকীদা কি? আমুল বললে খালি আপনারা হাসেন, কিন্তু আকীদা কখনো আলোচনা করেন না। আলোচনা আকীদাও করতে হবে এদের সম্পর্কে, না করলে কে বুঝবে? শোনেন, এদের মূল আকীদা হলো সাদ গ্রুপ হোক দেওবন্দি সরি সাদ গ্রুপ হোক জুবায়ের গ্রুপ হোক, উভয়ে দেওবন্দি, তারা উভয়ে সুফি আকীদায় বিশ্বাসী। সুফি মতবাদটা হলো কুফুরি মতবাদ। কি মতবাদ? আবার বলেন, কি মতবাদ? সুফি মতবাদটা কি আসলে? আসলে কি? এই মতবাদের উদ্যোক্তা হলো আবু ইয়াজিদ বাইজিদ বোস্তামি, তার নাম। বাংলাদেশে তার কবর আছে, জীবনে কোনোদিন বাংলাদেশে আসেনি। খুব ইচ্ছা ছিল, বলেছি তরুণদেরকে আগামী দিনে বাংলাদেশ যখন আবার স্বাধীন হবে, যেদিন তাওহীদ প্রতিষ্ঠিত হবে, সেই দিন আগে ভাঙতে হবে বায়েজিদ বোস্তামির ওই ভুয়া মাজার। ইনশাল্লাহ তো বললেন না। ঠিক ভাষাটা হলো একটা পচার রাজনৈতিক ভাষা একটা। এর কি সংসদ মনে করেছেন? হ্যাঁ, সি বলবেন যে ইনশাআল্লাহ, আল্লাহ তুমি তৌফিক দান করো আমাদেরকে, সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ হবে একদিন ইনশাআল্লাহ। এই যে প্রচার করছি, কাজ হবে না মনে করছেন? পিস টিভি চালু হয়ে গেছে, আবার একবার রেকর্ডিং করতে পারলে হয়। আর একবার রেকর্ডিং করতে দশ বছর পর চলতে থাকুক, দেখি বাংলাদেশে মাজার পূজারের মাজায় কত বল আছে, ওর পিন্ডিতে বল কত আছে, সেটা আমরা দেখবো ইনশাআল্লাহ। কারণ কোটি কোটি মানুষকে মুশরিক বানাচ্ছে তারা, এই ব্যাপারে কেউ কথা বলে না। এই সুফিবাদ, বড় বড় আলেম আছেন, জুবায়ের গ্রুপ বলেন, সাদ গ্রুপ বলেন, বড় বড় আলেম আছে তাদের মধ্যে, কিন্তু তারা বিষয়টা পরিষ্কার করে না। তাদের উদ্দেশ্য হলো মানুষকে আল্লাহ বানানো আর আল্লাহকে মানুষ বানানো। এটা হলো মূল থিম। মূল থিম কি বলেন? এত পচা আকীদা নিয়ে মানুষ কি ইসলাম থাকতে মুসলিম থাকতে পারে? কি আকীদা বলছে? তলাবতুল্লাহ সিত্তিনা সানা। এদের সুফিদের মূল গুরু হলো আবু ইয়াজিদ, অর্থাৎ বায়েজিদ বোস্তামি। মূল গুরু হলো এই ভদ্রলোক। এই লোক নিজেকে আল্লাহ দাবি করেছিল। তলাবতুল্লাহ সিত্তিনা সানা, আল্লাহকে খুঁজছে আমি ষাট বছর যাবত, ফাইদা হুয়া আনা, এখন দেখছি আমি নিজেই আল্লাহ। কোথাও আল্লাহকে খুঁজে পাইনি, শেষে নিজে দাবি করেছে কি আমি আল্লাহ। বলতো, স্পষ্ট বলতো, সুবহানি সুবহানি মা আ'যামা আমরা বলি সুবহান আল্লাহ, আল্লাহ কতই না পবিত্র, বলি না? আর বাইজিদ বোস্তামি সুবহান আল্লাহ কোনোদিন বলেনি, বলছে কি সুবহানি সুবহানি মা আযামা শানি, আমার মর্যাদা কতই না বেশি, আমা আমি না কতই পবিত্র, আমি কতই না পবিত্র, আমার মর্যাদা কত বেশি। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একজন লোক গিয়ে ডাক দিচ্ছে, আবু ইয়াজিদ আসো বাড়িতে। রাগ করে বাড়ি থেকে বেরিয়ে বলছে লাইসা ফিল বাইতে গায়রুল্লাহ, এই বাড়িতে তো কেউ নাই আল্লাহ ছাড়া, তুমি কাকে ডাকছো? এটা হলো বাইজিদ বোস্তামির কি আকীদা। আল্লাহর নবীকে সে সম্মান করত না। আল্লাহ রাসূল হলেন ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, অথচ বাইজিদ বোস্তামি বলছে লিওয়াই আরফাউ মিন লিওয়াই মুহাম্মদ, আমার মর্যাদা মুহাম্মাদের মর্যাদার চেয়ে অনেক বেশি। তার শাগরিদ হলো আবুল কি মানসুর হাল্লাজ, নাম শুনেছেন না? মানসুর হাল্লাজ সুফিবাদকে আরো উন্মুক্ত করে তুলে ধরেছে। মানসুর হাল্লাজ নিজেই বলতো দুইটা জিনিস শুনেন, একটা হলো আল হুলুল ফিল ইনসান, আল ফানাউ ফিল্লাহ। মানুষ যখন আল্লাহর মধ্যে বিলীন হয়ে যায় তখন বলে ফানা ফিল্লাহ, আর আল্লাহ যখন মানুষের মধ্যে বিলীন হয়ে যায় তখন বলে হুলুল ফিল ইনসান। দুইটা হুলুলের মধ্যে এই আকীদা প্রচার করে গেছে মানসুর হাল্লাজ। আর বাংলাদেশের এই দেওবন্দি বক্তারা, বেরলভী বক্তারা সারাদিন মানসুর হাল্লাজ গান গায়, গুণগান গায় সারাদিন। অথচ সে বলেছে তুমি আমি, আমি তুমি, আমি আর তোমার মাঝে কোনো পার্থক্য নাই। হাল্লাল না বাদানা নাহনু রুহান, বলছে আমরা দুইটা রূহ এখন এক দেহের মধ্যে শামিল হয়ে গেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোথায় মাবুদ, কোথায় আব্দ? মাবুদ হলেন সপ্তম আসমানের উপরে, আর আব্দ বান্দা হলো সপ্তম আসমানের নিচে। দুইটাকে কি করে ফেলেছে? এক করে ফেলেছে। এই আকীদার মানুষ হলো এনারা। আর একটা আকীদা ওটা বলবো, আর একটু বলি। এই মানসুর হাল্লাজ বলছে আনাল হক, আনাল হক, আনাল হক, যতই বুঝাচ্ছে যাই এটা বলতে হবে না, আমি আল্লাহ, আমি আল্লাহ। আবার বলছে আনাল হক, আনাল হক, মানে এখন ওর মধ্যে কি ঢুকে গেছে? কে ঢুকে গেছে? আল্লাহ ঢুকে গেছে, নিজে কি হয়ে গেছে? আল্লাহ হয়ে গেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আনাল হক, আনাল হক। এটা চরমোনাইয়ের বইয়ের মধ্যে, আশেক মাসুক বই আছে না, এই বইয়ের মধ্যে লিখছে, ভালো করে দেখবেন আপনারা। প্রান্তির বেলা দিলে একামতের দিন বইয়ের মধ্যে উল্লেখ করে দিয়েছে, সবার গোমর ফাঁস হয়ে গেছে। এই জন্য একটু সুযোগ পালেই কিভাবে মুজাফফরকে ছেঁচা যায় সেই চেষ্টা করে।
একটু খালি শুন, একটু আপনারা কি বলেন ভাষাটা, পান থেকে চুন খসলে যদি হয় শুধু, তাই না? কোটি কোটি সিসি ক্যামেরা ছাড়া আছে আমার উপরে, কোটি কোটি। খালি একটু ভুল করে দেখুক, সব দল, বাংলাদেশের যত ইসলামী দল আছে সব দল চেষ্টা করে কিভাবে মুজাফফরকে সাইজ করা যায়। যে কথা বলিনি ওই কথা তৈরি করে ছেড়ে দিবে। মুজাফফর বলেছে সূরা বুরুজ নাকি জাল। আমি শুধু বলেছি তোমার জন্মের সমস্যা আছে, রাগ করেন না, এটা বলাটা ঠিক না। আমাকে গ্রেফতার করার চেষ্টা করা হয়েছে। আমি বলেছি যে সূরা বুরুজের বিরুদ্ধে কাফেররা তৈরি করেছে কি সূরা ফুরুজ, সূরাতুল ফুরুজ, আর আমি নাকি সূরা বুরুজকে জাল বলেছি। বলেন তো দেখি, বলেন কথাটা কেমন? ছোট্ট একটা কথা মারিয়ে দিল, মুজাফফর সূরা বুরুজকে জাল বলেছে। আচ্ছা, কোরআনে শিয়াদের বিরুদ্ধে এত কঠোর বক্তব্য মনে হয় মুজাফফর নামের লোকটাই দেয়, আর আমি নাকি বলেছি সূরা বুরুজ নাকি জাল। না, ওইটা না, ওই বক্তব্যের মধ্যে শিয়াদের যে ধোঁয়া আছে এটা তোমার পছন্দ হয়নি, ওই জন্য আমার বিরুদ্ধে লাগাই দিছ। জানেন পুলিশ আমাকে থানায় ডাকছে যে আপনি কি বক্তব্য দিয়েছেন, আপনার বিরুদ্ধে চলছে এই প্রতারণা। আমি নাকি আল্লাহ নবীকে বিয়াদব বলেছি, আমি বক্তব্য বলেছি পীড়া পিড়ি, আর লাগা দিছে কি আমি নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেয়াদব বলেছি। ভাই ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। মিথ্যাচার করে টিকা যায়, কিন্তু শেষ ফলাফল ভালো হয় না। সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশের নির্বাচন হয়েছে পৃথিবীর সেরা নির্বাচন। শোনেননি আপনারা? হ্যাঁ, এটা শোনেননি? ও দেখছেন আসলে, শোনার কি দরকার, দেখেছেন সরাসরি। ভোট কেন্দ্রে কুত্তা ছাড়া কিছু ছিল না। হ্যাঁ, কিন্তু কথা তো ঠিক, কথা তো বলছে। দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর? রওয়াহু ওবায়দুল কাদের। বুঝতে পারছেন কিভাবে বলছে কথাটা? এগুলো কি, এগুলো কি ভাই? মিথ্যাচার করো না ভাই, মিথ্যাচার করো না, এর এর পরিণাম কি ভালো না, খুব খারাপ হবে, খুব খারাপ হবে, খুব খারাপ হবে। সাঈদ সাহেব আমার কাছে চিঠি লিখলো আর আপনার ওযু নষ্ট হয়ে গেল, আমি বুঝতে পারি না। চিঠি লিখলো আমার কাছে আর আপনার ওযু নষ্ট হয়ে গেল কেন? কেন? এই পত্র যদি ভাইরাল হয়, ওযু শুধু একজনের না, বহু মানুষের ওযু নষ্ট হবে, বহু মানুষের ওযু নষ্ট হবে। শিরোনাম কি দিয়েছেন? দুই হাজার তেরো সালে পঁচিশে ডিসেম্বর স্বাক্ষরিত চিঠি, ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নাই। এই বেকুব, এটা শুধু শিরোনাম না, এটা একটা বিপ্লব। আগামী দিনে এই মানুষ এই শিরোনাম উপলব্ধি করবে ইনশাআল্লাহ।
করবে উপলব্ধি। যে সালাত উপহার দিয়েছে দেশের মাজার পূজারীরা, কবর পূজার বেদাতীরা, এই সালাত রাসূলের সালাত না, এই সালাত হলো বেদাতি সালাত, এই সালাত হলো ভুয়া সালাত, এই সালাত হলো জাল সালাত। সহি সালাত রাসূলের সালাত সেটাই যেটা কোরআন এবং সহি হাদিস দ্বারা প্রমাণিত, সেইটা হলো রাসূলের সালাত। এটা বুঝবেন আপনি, বুঝবেনই। একজন ব্যক্তি আমার কাছে বলেছে, আপনি আমাকে কিভাবে দিবেন তা জানি না, দশ হাজার জাল হাদিসের কবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বই আমাকে দিবেন, এটা উপহার স্বরূপ আমি চাই, আমি জায়গা মতো দেব, আমার সেই সুযোগ আল্লাহ করে দিয়েছেন। বড় একজন অফিসার। আমি বললাম যে কি বলেন, এই দশ হাজার সালাত আমি বই কোথায় পাবো? এই দশ হাজার বই আমি দিয়েছি, এর আগে দুই হাজার দিয়েছি, কিন্তু এবার ডিমান্ড কত হাজার? দশ হাজার বই দিবেন, আমি বিতরণ করবো ইনশাল্লাহ। তো দশ হাজার একটা বইয়ের দাম দুইশো টাকা, কত দাম? মনে হচ্ছে আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ তিনি যে একটা কথা বলেছিলেন যে ব্যবসায়ী এবং বিত্তবান ভাইদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা বইটা লক্ষ লক্ষ কপি ছাপিয়ে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ঘরে পৌঁছে দিবেন। লিখেছে মুজাফফর, কিন্তু পৌঁছানোর দায়িত্ব আপনাদের, এই কথা লিখেছে। একটু হেরফের হতে পারে, কিন্তু এটাই লিখছে। জেলখানায় যখন গেছে আবার এই সিটটা কারেকশন করে দিয়েছেন, আবার কলম দিয়ে দিয়ে কারেকশন করে দিয়েছেন আবার। ওইটা সালাতের বইয়ের মধ্যে যাবে এখন ইনশাআল্লাহ। কিন্তু এই যে মিথ্যা সাথে করলেন, সাঈদী সাহেবের সাথে দেখাই হয়নি, কোনো পত্র লেখেনি, মুজাফফর বিন মুহসিন মিথ্যাচার করছে। ভাই আপনার ঘুম হয় কি করে এত মিথ্যা কথা বললে বলেন তো? আপনার কি ওযু থাকে? আপনি সালাত পড়েন কি করে? মিথ্যাচার করেন না দয়া করে। যে জায়গায় গেছিলাম ওই জায়গায় আবার চলে আসেন। নাবলুসি ইবনুল আরাবি বলছে, ইবনুল আরাবি বলছে আল আব্দু রব্বুন ওয়ার রব্বু আব্দুন ইয়া লাইতা শেরি মানিল মুকাল্লাফ। আল্লাহ বান্দা, বান্দাই আল্লাহ, আল্লাহ বান্দা, বান্দাই আল্লাহ। আমার বুঝে আসে না কে কার ইবাদত করবে। কথাটা সুন্দর না? দুইটাই কি? মানুষও আল্লাহ, আল্লাহও কি মানুষ? কেমনে বলছে? এরপরে বলছে কি জানেন, ফায়াহমাদুনি ওয়া আহমাদুহু ওয়া ইয়াবুদুনি ওয়া আবুদুহু। এই জন্য আল্লাহ আমার প্রশংসা করে, আমি আল্লাহর প্রশংসা করি। আল্লাহ আমার ইবাদত করে, আমিও আল্লাহর ইবাদত করি।
কেমন কথাগুলো, বাক্যগুলো, সি সি সি। শুধু তাই, শুধু তাই, এই এই ইবনুল আরাবি বলছেন যে ইন্নামার রিজাল ইজা ইউজাজিজু জাওজাতাহু ইন্নামা ইউজাজিজুল হাক্কা। মানুষরা, লোকেরা, পুরুষ লোকেরা যখন তার স্ত্রীকে জড়িয়ে ধরে তখন সরাসরি আল্লাহকেই জড়িয়ে ধরে। থামেন থামেন, শেষ করে নিত। এই ব্যাখ্যা দিয়ে নাবলুসি বলছেন ইন্নামা ইয়ানকিহুল হাক্কা, যখন পুরুষ লোকেরা স্ত্রীদেরকে জড়িয়ে ধরে তখন মূলত আল্লাহর সাথেই মিলন করে, সহবাস করে। মানে স্বামীও আল্লাহ, স্ত্রীও কি আল্লাহ। বুঝেননি মনে কথাটা? ও, এটাই হলো আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহ আসমান জমিনের নূর। অর্থাৎ আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে সারা জাহান পয়দা। অর্থাৎ সব কিছুই আল্লাহ, সব কিছুই কি আল্লাহ। জাকির নায়েক সাহেবের একটা বক্তব্য শুনেছেন কিনা? তারা বলে সব কিছু আল্লাহ, আর আমরা বলি সব কিছু আল্লাহর। মনে আছে? যদি শুনছেন তাহলে সবকিছু কার? আল্লাহর। আর ওরা কি বলে? সবকিছু আল্লাহ। এই আকীদাটা ইসলামী আকীদা না হিন্দুদি আকীদা? হিন্দুবাদী আকীদা না এটা? এখান থেকে তৈরি হয়েছে। বন্ধুরা আমার, এই আকীদায় ছড়াই হলো আমাদের সুফিবাদী তবলিগের ভাইরা। আমি এই সাদ গ্রুপকেও ভালো বলবো না, জুবাইর গ্রুপকে ভালো বলবো না, তবে বলবো আকীদা আছে ফালতু, হত্যাকাণ্ড বন্ধ করেন, ঠিক আছে না? হত্যাকাণ্ড বন্ধ করেন। বাংলাদেশের মানুষ এটা চায় না, কিন্তু আল্লাহ লাগাই দিছে। ওই যে ট্যাট ফর টিট, কি ঢেল মারলে কি পড়ে? হ্যাঁ, ওই যে সতেরো আঠারো বছর একটা ছেলে, নিরীহ একটা ছেলে, নামাজি একটা ছেলে, মসজিদে ঢুকে সালাত পড়েছে, জোরে আমিন বলেছে রাসূলের তরিকায়, সব মুসল্লি ঐক্যবদ্ধভাবে হয়ে ছেলেটাকে এমন পিটান পিটাইছে, মরা মরা অবস্থা। আর আল্লাহ এখন লাগাই দিছে, মর এখন, মর এখন। কষ্ট লাগে? মসজিদগুলো বন্ধ করে রাখছেন কেন বন্ধুরা আমার?